নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। এখন সকাল 9টা বাজে, মেয়েকে নিয়ে যাচ্ছি বাজারে। আজকে রবিবার, রবিবারের বাজারটা ওকে একটু ঘুরে দেখাবো যে রবিবারের বাজার কেমন ভিড় হয়। মাত্র 5 মিনিটের হাঁটা পথ। এখান থেকে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তাটা পার করলে একটুখানি গিয়েই সামনেই বাজার। আমার সঙ্গে তোমরাও চলো, আমাদের এখানে বাজারে কেমনভাবে জিনিসপত্র বিক্রি হয় বা গাড়ি ফাড়ি কীভাবে রাখে সব কিছুই দেখাবো তোমাদেরকে। বাজারের শুরুতেই সামনে লাইন দিয়ে বাইক দাঁড়িয়ে আছে, দেখেছো তো? তো এখানে বাইক সাইকেল সব কিছু রেখে বাজারে ঢোকে, আবার কেউ কেউ সাইকেল নিয়েও ভেতরে ঢোকে। এখান থেকেই কিন্তু বাজার শুরু হয়ে যাচ্ছে। হালকা হালকা এই দিকটাতে আছে। আর এখানে সামনেই কিন্তু একটা নিত্য প্রয়োজনীয় জিনিস সংসারের পাওয়া যাচ্ছে। ওই মগ থেকে শুরু করে চা ছাঁকনি, বাসন মাজার জালি, সাবানদানি, কাপড় কাচা ব্রাশ, তারপরে বেলচা সব কিছুই আছে। তো এখানটা একটা জিনিস খুঁজছিলাম, একদম ছোট টব, পেলাম না। এর আগের দিনে ছিল কিন্তু আজকে নেই, বললো সোমবার এনে দেবে। এখানে নাইলনের ব্যাগও পাওয়া যাচ্ছে, দেখলে তো? আর দুই ধারেই কিন্তু বাজার, আর সামনেটাতে এখানটা ফলের বাজার, পিছন দিকটাতেও বাজার আছে। আমি আর ক্যামেরা ঘুরিয়ে দেখালাম না। এরকমভাবে রাস্তার দুই ধারে বাজার, আর মধ্যিখান দিয়ে রাস্তা যাচ্ছে বাজারের। দেখতেই পাচ্ছ দুধারে সাইকেলও আছে কিন্তু বাইকও আছে, সব কিছু নিয়েই ঢুকেছে। আর মুরগির মাংস 200 টাকা কিলো বোর্ড লাগানো আছে। গোটা মাংস মানে গোটা মুরগিটা 200 টাকা কিলো। বাজারে কত কাঁঠাল বিক্রি হচ্ছে দেখেছো? কাঁঠাল কিন্তু আমাদের এখানে ভেঙেও বিক্রি হয়, আবার গোটাও বিক্রি হয়। বড়ি টড়ি সব পাওয়া যায় জানো তো এইরকমভাবে বাজারে। আর আজকে যেহেতু রবিবার, এরকম দফায় দফায় মাংস কাটছে চারিদিকে, চিকেন আর কি। এখন মাছের বাজারে ঢুকে পড়েছি। মাছের বাজারের কি অবস্থা দেখেছো? 12 মাস এরকম থাকে, শুধু যে বর্ষাকাল বলে এরকম কাদা তা কিন্তু নয়, শীতকালেও এরকম থাকে। একদম কটকটে শুকনো শীতকাল তখনও এরকম থাকে, গরমকালেও থাকে, আর বর্ষাকাল হলে তো কথাই নেই, এরকম সারাক্ষণ কাদা সিন্নির মতো হয়ে থাকে। তবু তো বৃষ্টি হয়ে বর্ষা হয়ে কাদাটা বেরিয়ে গেছে, শুধুমাত্র জল জল হয়ে আছে। বিশাল বড় শঙ্কর মাছ, কাঁকড়া আছে।
পার্শে মাছ কই তো?
ওখানে উঠে পড়ো, রোদে বসে উঠে পড়ো, রোদে বসে মাথা ঘুরে যাবে। উঠে পড়ো ওখানে, কি বলছে শুনতে পাচ্ছি? উঠে পড়ো না।
আমার কেটে দাও তাড়াতাড়ি। ওই ছাড়ো না ওটা, যাবে না, তোমার ঘরে আছে। এসব মাছ নিয়ে আসো কেন? জালে ধরে নিয়ে আসো।
বাজারে কত ভিড় হয়েছে তোমরা দেখতে পাচ্ছ? মেলাতে এত ভিড় হয় না, কিন্তু মাছের বাজারে যা ভিড় হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারছো তো আমাদের এখানে বাজারে কি পরিমাণ ভিড়টা হয়। চলো বেরিয়ে যাই বাজার থেকে। পেটাই পরোটার দোকানে চলে এসেছি, লাইনও দিয়ে দিয়েছি। মেয়ে বায়না করলো পেটাই পরোটা খাবো, তাই একটু নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি মানে কি, লাইনে দাঁড়িয়ে আছি, এখনও অনেক দেরি আমাদের হতে। বিশাল লাইন পড়েছে। এখানে দুটো দোকান আছে পাশাপাশি, তো এই একটা দোকান আর ওই যে দূরে একটা দোকান, ওখানেও লাইন পড়েছে। ওটাতে আরও বেশি ভিড়, তো সেটাতে ভিড় দেখে এটাতেই লাইন দিয়েছি কম ভেবে, কিন্তু এখানেও অনেকক্ষণ দাঁড়িয়ে আছি জানো তো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব, তাই একটু ভিডিও করে নিচ্ছি।
হচ্ছে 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 আজকে ডিম সেদ্ধ হবে, কালিটা হবে না।
বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল, টিফিন ফিফিন করে নিয়েছি, নিয়ে রান্নার জোগাড়ও করে নিয়েছি অনেকটা। আজকে খাসির মাংস হবে, তাই মাংসটা আজকে একটু সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, ওই দুটো সিটি দিয়েছি। আজকে আর মশলা মাখিয়ে করছি না, কিন্তু সব মশলা বেটে একসাথে করব, বাটা মশলা দিয়ে হবে, তাই সব একসাথে দিয়ে দিচ্ছি। আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা চারটে দিয়েছি, নাহলে প্রচুর ঝাল হয়ে যাবে। আর পেঁয়াজও দিয়ে দিলাম তার সাথে। ওদিকে বেটে নিয়েছি, আর এদিকে মাংসের আলুটা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে ওই কড়াতেই যা তেল ছিল আবার একটু তেল দিয়ে গরম মশলা ফোড়নে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন ওই সিদ্ধ করা মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো করে এবার কষিয়ে নেব, জোর কমিয়ে একবার একবার জোর দিয়ে এইভাবেই কষিয়ে নিতে হবে। তোমরা তো সবাই জানো রান্না, তবুও আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি, তাই একটু বলেও দিচ্ছি। সিদ্ধ করে মাংসটা করলে তাড়াতাড়ি করে নরম হয়ে যায়, অনেক টাইম লাগে না। আর মশলা মাখিয়ে করলেও কী হয় বলো তো, অনেক টাইম লাগে, অনেকক্ষণ থেকে কষতে হয়। খাসির মাংস হতে এমনিই দেরি হয় সিদ্ধ হতে, তাই আজকে একটু সিটি দিয়েই করছি।
প্রথমে মশলার সাথে একটুখানি কষিয়ে নেব, তারপরে এই যে মাংসটা সিদ্ধ করে যে জলটা বেরিয়েছে এই জলটা দিয়ে আবার কষিয়ে নেব। জলটা কিন্তু ফেলবো না। এখন অনেকক্ষণ থেকে কষানোর পালা, জোর দিয়ে দিয়ে। আর এদিকে ততক্ষণ কি কি রান্না হয়ে গেছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ভাত হয়ে গেছে, গরম গরম একেবারে ধোঁয়া ওঠা ভাত। আর এখানে কলমি শাক ভাজা করেছি, আর এদিকে স্যালাড কেটেছি, শসা, পেঁয়াজ আর লেবু। এইগুলো হয়ে গেছে জোগাড়। আর এদিকে দেখো মাংসটাতে জল দিয়ে দিয়েছিলাম, গরম জল দিয়েছিলাম, আর আলুগুলোও দিয়ে দিয়েছি। এখন একটু সিদ্ধ হবে। বিকালবেলা চলে এসেছি ছাদে। তো বিকালবেলা বলতে একদম সন্ধ্যের মুখ। আজকের ওয়েদারটা এত ভালো তোমাদের কি বলবো, বৃষ্টি হয়েছে, একদম মেঘলা, কিন্তু বৃষ্টি হবে জানো তো। তো সেজন্য ভাবলাম গাছগুলোকে একটু এগুলোতে ট্রান্সফার করে দেবো। তাই এই দুটো গাছ নিয়ে চলে এসেছি জানলা থেকে। এখান থেকে দুটো গাছ নেব আর এই একটা গাছ নেব। তার জন্য মাটি নিতে হবে এখান থেকে। যে আমাকে এটা দে, মাটিটা তুলি। আমার মেয়ে ক্যামেরাটা ধরে আছে। এই গাছটা, এই যে কলকে ফুলের গাছটা, কালকে মেয়েকে পড়তে দিতে গিয়ে ডালটা ভেঙে নিয়ে এসেছি, বসিয়েছি। তো কালকে যেহেতু বসিয়েছি তার জন্য পাতাগুলো এরকমভাবে নুয়ে আছে। টিয়া পাখি যাচ্ছে দেখ। আকাশের ওয়েদারটা দারুণ, তাই ভাবলাম এত ভালো ওয়েদার আর পাবো না, এখনই গাছগুলো ট্রান্সফার করিয়ে দিই। বাবা রে, সামনে নিয়ে আয়। এইখান থেকেই মাটি দিয়ে দিচ্ছি। আর এই গাছের গোড়ায় দেখো কত এই নয়নতারা ফুলের গাছ হয়েছিল, প্রচুর। এই গাছগুলো এত হয় না কি বলবো। এখন আর এই ফুল দিয়ে পুজো করি না। যখন থেকে শুনেছি এই ফুলের পুজো করতে নেই, তখন থেকে আর করি না।
গোটা আকাশ জুড়ে কালো মেঘের ঘন ঘটা, কি যে ভালো লাগছে এই আকাশটা দেখে, মনে তো হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। জানলায় বাঁধা ছিল গাছটা, এটাই দিয়ে দিচ্ছি। ওইটা দেখালি ভালো করে। এখান থেকে তুলবো দুটো গাছ। কিভাবে আমি প্রচুর গ্যাস বেরিয়েছে দেখো, ছোট ছোট প্রচুর গ্যাস বেরিয়েছে, এই দেখো। আবার এখানে একটা তুলসী গাছও হয়েছে। এখান থেকে এইটা তুলবো। এইটার মাটিটা না আপলকা, গোড়াটা বালিটা বেশি আছে। এই গাছগুলো একটা টবে একটা লাগালে এরপরে যখন গ্যাস বেরোবে, শেকড় থেকে তো গ্যাস বেরোয় তো, আর হচ্ছে টবের চারিপাশ দিয়ে একদম ধার দিয়ে ধার দিয়ে গ্যাসগুলো বেরোয়, এত সুন্দর দেখতে লাগে তখন কি বলবো। এই যে মধ্যিখানে একটা বসালাম, এরপরে যখন এই গাছটা দাঁড়িয়ে যাবে, যখন এর শেকড়গুলো চারাতে আরম্ভ করবে, গ্যাসগুলো উঠবে যখন, তখন এই টবের চারিধার দিয়ে উঠবে, ভীষণ সুন্দর দেখতে লাগে। তাই এই টবের মধ্যে একটাই এখন লাগালাম, পরে অনেক হয়ে যাবে। এখান থেকে আর একটা তুলবো, মধ্যিখান থেকে তো তোলা যাবে না মনে হচ্ছে। হাই, পুরোটাই উঠে এসছে। তুলসী গাছটাকে এখানে পুঁতে দিই জানিস। এই ছোট্টটা বসাবো? ছোট্টটা বসাবো না, এই বড়টা বসাই। এটা একটার সাথে একটা উঠে আসছে।
মাটি দিতে হবে। আজকে টব কিনতে গেছিলাম, এইগুলো আবার টব নিয়ে আসবো। এইগুলোকে ছোট ছোটোগুলোকে নয় আবার লাগাতে হবে, কিন্তু এখন কোনো রকমে এর মধ্যে না বালি বেশি, অনেক বালি আছে। বৃষ্টি এসে গেছে, ঝপাঝপ নিচ্ছি, সেজন্য এইভাবেই রেখে দিয়ে চলে যাচ্ছি। আবার যা হবে কালকে করব। বৃষ্টি এসে গেছে, ভিজে গেছি জানো তো, একদম বড় বড় ফোঁটা হয়ে পড়ছে বৃষ্টি, আওয়াজ পাচ্ছ তোমরা। সব কিছু এরকমই রেখে দিয়ে পালিয়ে এসেছি। আবার যা হবে কালকে সকালে গিয়ে করবো, আজকে আর নয়। এমনিতেও সন্ধে হয়ে গেছে আর এত জোরে বৃষ্টিও এসে গেছে, পুরো ভিজে গেছি। তারপরে সন্ধে দেবো, তারপরে আবার রান্না বান্না হবে, তারপরে সেলাই বসবো। একটা চুড়িদার হচ্ছে।